বন্দরনগরীর চট্টগ্রাম নতুন ব্রিজ এলাকায় ১৭ নং রোড আবারও টেম্পু জাহিদ ও আলী ইমামকে চাঁদা না দেওয়ায় হামলার শিকার হয়েছে ওই রোডের ড্রাইভার লিটন ও রিপন। গত জানুয়ারির ৫ তারিখ ড্রাইভার লিটন বিকেলে গ্যারেজ থেকে গাড়ি বের করে নতুন ব্রিজ পৌঁছালে টেম্পু জাহিদ ও আলী ইমামের সাঙ্গপাঙ্গরা চাঁদা দাবি করে। ভাড়া না মারায় চাঁদা দিতে অস্বীকার জানালে এলোপাতাড়ি তাকে মারতে থাকে। অন্যদিকে ৭ই জানুয়ারি দুপুর সাড়ে ১২টার দিকে ড্রাইভার রিপন গাড়ি নিয়ে নতুন ব্রিজ পৌঁছালে তার গাড়ি রোধ করে তার কাছ থেকে চাঁদা দাবি করে। চাঁদা না দেওয়ায় তাকেও মারধর করে ৩ ঘন্টা আটকে রাখা হয় নতুন ব্রিজ একটি দোকানে। খোঁজ নিয়ে জানা যায়, নির্যাতনের শিকার দুই ড্রাইভারের মধ্যে একজনকে জনতা ও আরেকজনকে পুলিশ উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেলে পাঠিয়ে দেয়। দুজনেই চিকিৎসা নেওয়ার পর তারা বাসায় অবস্থান করছেন। ভুক্তভোগী ড্রাইভাররা জানান, শুধু তারাই নয়, নতুন ব্রিজ ১৭ নং রোডে প্রত্যেক ড্রাইভার তাদের হাতে জিম্মি। চাঁদা না দিলে প্রতিনিয়ত শিকার হতে হচ্ছে হামলা ও মিথ্যে মামলার। ভুক্তভোগীরা চাঁদাবাজদের বিচার দাবি করেন।
আমি ১৭ নম্বর রোডের একজন ড্রাইভার শ্রমিক, মার্কেট টু নতুন ব্রিজ টাইগার পাস পর্যন্ত। আমি দুপুর ১২টা বাজে গাড়ি নিয়ে বের হয়েছি। কোতোয়ালি থেকে গাড়ি পুরাইয়া নতুন ব্রিজ গেছিলাম। নতুন ব্রিজ যাওয়ার পরে আমার থেকে লাইনে টাকা খুঁজতেছিল, চাঁদা খুঁজতেছিল ২০০ টাকা। আমি বললাম যে আমি এখন বের হয়ে আসছি, টাকা আমি কোত্থেকে দিব? এরা বলতেছে তুই কালকেও টাকা দিস না, টাকা দিস না কেন, টাকা দিতেই হবে। এটা এরকম বলে আমার কলার বারের ধরে হাসড়া হাসড়ি করছে। এরপরে যখন আমি বলছি তোকে প্রতিদিন কিসের টাকা দিব, এটা বলার পরে তারা এলোপাতাড়ি আমাকে মারধর করছে। একটা রুমে নিয়ে বন্ধ করে রাখছিল। আমাকে ওই লোহার রড দিয়ে, চিকন চিকন লোহার রড দিয়ে মারধর করা হয়েছে। আমার এখানে এখানে ফাটাই ফেলছে, আমার পুরো গায়ে হাতটা এখনো ফুলায়নি। আমি এরপর এখান থেকে ৩-৪ ঘন্টা যখন ওরা আমার ওখানে বাঁধিয়ে রাখছে, এরপরে পুলিশ এসে আমাকে উদ্ধার করলো। আমি ওখান থেকে চকবাজার মেডিকেল গেলাম। চকবাজার মেডিকেল থেকে মেডিকেল স্লিপ নিয়েছিলাম। নেওয়ার পরে আমি বর্তমানে এখন বাসায় আসছি। আমার অবস্থা খুবই খারাপ। আমার থেকে ইনকাম ছিল ২ দিনের গাড়ির টাকাগুলো নিয়ে ফেলছে, ১৮০০ টাকা ছিল, ওগুলো নিয়ে ফেলছে আগের টাকা। এখন আমার পরিবারকে হুমকি দিচ্ছে, আমি এখানে গাড়ি চালাইলে আমার লাশ ফেলে দিবে, আমাকে করতে এলাকা থেকে বের হয়ে যেতে। ৩-৪ দিন সময় দিয়েছে আমাকে এলাকা ছেড়ে চলে যাওয়ার জন্য। আমি একজন গরিব মানুষ, পেট খাওয়া মানুষ, আমি গাড়ি চালাই, মা বাবারে চালাই। এরা যদি আমাদের মতো সাধারণ শ্রমিকের উপর এত নির্যাতন অত্যাচার করে, আমরা সাধারণ মানুষ যাবো কোথায়? কার কাছে বিচার দিব? প্রশাসনের কাছে গিয়েছিলাম আমি, তারাও এটা কোনো অ্যালার্ট করতেছে না। উল্টো তারা পুলিশ ডেকে নিয়ে এসে আমাকে চাঁদাবাজ বলে তুলে দেওয়ার জন্য হুমকি ধমকি দিচ্ছে। আমাকে হুমকি দিচ্ছে দুইটা তিনটা মামলার মালিক বানাই দিবে, দেশ ছাড়া করাই দিবে। আমি এই নির্যাতনের বিচার চাই।
গ্যারেজত্তুন গাড়ি বাইর গরি সিরিয়ালর মধ্যে লাগাই, লম্বর যহন লাগাই, আঁর হাছে আলী আইয়েরে হদ্দে কি আঁরে লাইনর টিয়া দিবার লাই। এহন আঁই হইদ্দে আঁত্তু তো লাইনর টিয়া নাই, আঁই অতহন গাড়ি বাইর গইজ্জি দে না। আঁরে হদ্দে সুদানির ফা গাড়ি লাইনর টিয়া ন দিলে তুই হইলে এডে গাড়ি চলদ্দে। এহন ইয়ান যেত্তে হইয়ে আঁই হইদ্দে ভাই আঁত্তু তহন টিয়া নাই, এহন তোঁয়ারে লাইনর টিয়া দিয়ুম হত্তুন? ইয়ান হইনে আঁরে তারা চাইর ফাঁচ জন মিলিয়েরে আঁরে মাইর। এডে ভিতরে আছিল দে আলী, জাহিদ দে, রবিন নে, তারপরে মিজান নে। ইতারা চাইর ফাঁচ জন ধরি, আরো চাইর ফাঁচ জন আছিল, ইতারা আরো চাইর ফাঁচ জন ধরি আঁরে মাইজ্জে। মারানোর পরে এহন এডে আঁরার পথচারী যিগিন আছিল এগিন আঁরে তুলিয়েরে লইয়ে। লওনর পরে আঁই মেডিকেল গেই, মেডিকেল যাইয়েরে আঁই চিকিৎসা গরিয়েরে, তারপরে আঁই বাসার মধ্যে আইলাম। আঁরে আবার ফোন দিয়েরে হদ্দে কি, হদ্দে সুদানি বা তুই এডে লাইনর মধ্যে আর ন আবি। তুই আঁরারে লাইনর টিয়া যদি ন দস, এডে তুই গাড়ি চালাইত পারতি ন। এই যে লাইনর টিয়া দির, এই চাঁদাবাজ অক্কলর বিচার আঁরা হনোদিন কি ন ফাইয়ুম দে না? এই চাঁদাবাজ অক্কলর বিচার ন অইবো? এই চাঁদাবাজ অক্কলর যদি কি বিচার যদি কি ন অয়, যে ছাত্র অক্কলে যে আন্দোলন গইজ্জে, এই ছাত্র অক্কলে যে এই জীবন দিয়ে, তো এগিন হারাল্লাই দিয়ে দে, তইলে চাঁদাবাজি গরিবল্লাই দিয়ে দে না? যে পুলিশ প্রশাসন ভাইদেরও জানাই, আঁরারে বাঁচো।
পট পরিবর্তনের পর থেকেই প্রতিনিয়ত এই রোডে চাঁদাবাজির শিকার হতে হচ্ছে অসহায় পরিবহন ড্রাইভার শ্রমিকদের। প্রশাসনের কাছে গেলে কোনো রকম সহযোগিতা পাচ্ছে না, অভিযোগ তাদের। News desk, Focus TV, Chattogram.